বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ খাওয়া হয়, তাই জন্য আজকে আমি সিম্পল বাঁধাকপির তরকারি করব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমি কিভাবে বাঁধাকপির তরকারিটা করি। তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতা আর লঙ্কা দিয়ে দিলাম। আমি একবারেই সব ভেজে দিয়ে দেবো, আলাদা আলাদা করে ভাজবো না। আমি এবার শিমটা একটু ভেজে নেব। শিমটা ভেজে নিচ্ছি একটু, তারপর আলু ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আলু দিয়ে দিয়েছি, আলুটাকে আমি এবার ভেজে নেব। এই যে আমি আলুটা ভাজছি। বন্ধুরা, আপনারা আমার পাশে আছে বলেই আমি এগোতে পারছি। আমার 981 না 82টা সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু ওয়াচ টাইম খুব কম আছে। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। সবাইকে সবার পাশে দাঁড়াতে হবে। আমি কিন্তু সবার ভিডিওতে দেখি, পুরো দেখি এবং লাইকও করি, কিন্তু আমার ভিডিওতে লাইক খুব কমই আসে। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর টমেটো দিয়ে এটাকে আমি এবার কষে নেব। নুন। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কষা হয়ে গেছে, কিন্তু তখন আমি একটু চিনি দিতে ভুলে গেছিলাম, তাই চিনিটা দিয়ে দিলাম। কারণ নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না। এবার আমি বাঁধাকপি সেদ্ধ করে রেখেছিলাম, আগেতে ভাপিয়ে রেখেছিলাম বাঁধাকপি আর বেগুন। আমার বর বেগুন খায় না, তো এগুলো সব ভাপিয়ে রেখেছিলাম, এগুলো দিয়েই আবার কষিয়ে নেব।
আমি সব দিয়ে দিয়েছি। বেগুনের খোলাটা ছাড়িয়ে দিচ্ছি যাতে গলে যায়, কারণ আমার বর বেগুন পছন্দ করে না, কিন্তু এই চচ্চড়িটা একটু বেগুন দিলে ভালো লাগে। আমি শিম দিয়েছি, সব কিছু দিয়ে একটা চচ্চড়ি মতো করছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো, তারপর আবার আসছি। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কষা হয়ে গেছে। আমি সামান্য জল দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, কারণ তরকারিটা শুকনো শুকনো করবো। আর আলুটা তো সেদ্ধ নেই, ওই জন্য একটু জল দিয়ে আলুটাও সেদ্ধ করে নেবো। বাঁধাকপিটা তো ভাপানোই ছিল। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপিটা হয়ে গেছে। আমি এবার ধনে পাতা আর গরম মশলা দিয়ে তরকারিটা নেড়ে নামিয়ে দেবো। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, বাঁধাকপির তরকারি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। লাইক করতে আপনারা ভুলে যান, তাই দয়া করে লাইকটা করবেন, এই বন্ধুটার পাশে দাঁড়াবেন।